আমি আর একটা কিনে খাইতাম, আর একটা কিনে খাইতাম, আমার কাছে পয়সা আছে নাকি?
আমার ভুক লাগছে, আমি তো খাইতে হইব।
আপনি জোয়ান বেটা দেখুন, আমার বুড়ো বেটা তুমি খানিটা আপনি লিয়ে যায় লিয়ে আইছেন।
যান যান, আপনি আর একটা খান, আমি খাইতেছি।
আমার আমার একটা কি তো কোন আপনি আর বেশি বালা বালা করেন না।
এই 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 ভাই দাঁড়ান,
কি আপনি তো আমার খানা খাই দিয়েছেন, আমার খানা কে লাগে খাইতেছেন? আমি খাইতাম বলছিলাম এনে, মানে আমার খানাটা আপনি কে লাগে আপনি খাইতেন, আপনি লিয়ে আইছেন। আপনি আপনি ভোগ লাগছে, আমার তো ভোগ লাগছে, আমি খাইতাম বসি, আমার কাছে পয়সা না যাই আনছিলাম এখন খাইতাম।
খানা আমার ভুক লাগছে, আমি খাইমু। আপনি আবার একটা কিনেন, আমার ভুক লাগছে, আমি কি করবো? আমি খাইতে পারবো না, আপনি খাবেন, আমি খাইবো না।
আর কি করবেন আপনি? খাইবেন তো, আপনি তো খাইবেন তো, আমার সাথে বইয়া দুজনে খাইতাম, এ তো হইতো
আমি মনে করছি যে কইলে কাম হইতো না, যার কারণে আমি এইভাবে খাইতেছি।
না কইলে কামাইতো না। তখন আমার কাছে না পয়সা না, আপনি আপনি বইয়া দুজনে খাইতাম, মানে আপনি দেখি আমার খানা লিয়ে আইছেন আপনি, এটা এটা হয়েছে নি আপনার এই কাজটা তো আপনার হয়েছে না।
আপনি আর একটা কিনে খান, সমস্যা কি? আমার ভুক লাগছে, আমিও তো খাইতে হইব।
আমি আর একটা কিনে খাইতাম, আর একটা কিনে খাইতাম, আমার কাছে পয়সা আছে নাকি? আমার কাছে পয়সা নাই।
এখন আমি কি করতে পারি আপনার জন্য?
আপনি জোয়ান বেটা দেখুন, আমার বুড়ো বেটা তুমি খানিটা আপনি লিয়ে যায় লিয়ে আইছেন।
যান যান, আপনি আর একটা খান, আমি খাইতেছি।
আমার আমার একটা কি তো কোন আপনি আর বেশি বালা বালা করেন না
এই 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 ভাই দাঁড়ান, আমি এতক্ষণ পর্যন্ত আপনাদের এগুলো দেখতেছি, আপনি ওর খানা খেয়ে ফেলছেন কিনলেই তো আপনার ভোগ লাগছে, ঠিক আছে, তো আপনি ওকে বলবেন না যে আপনার ভোগ লাগছে ভাই?
কি হয়েছে ভাই? ভাই কি হয়েছে? আমার ভুক লাগছে, আমি খাইতে হইব। আমি বলার প্রয়োজন মনে করি নাই, আমার ভুক লাগছে ব্যাস, সেইভাবে আমি খাইতেছি।
কেন প্রয়োজন মনে করো না? এরকম হলে তো পৃথিবী চলবে না, সবকিছুর একটা নিয়ম আছে। তোমার ভোগ লাগছে তুমি তারে কইবা, সেটা বলবা না?
হুম ভাই আপনি যান, আমি এখন খাইতেছি, ওরে ওরে রাস্তা যাইতে দেন, আমি এখন খাই।
চাচা ও আপনার সাথে কাজটা ভালো করে নাই।
যে
এই শোনো, এরকম কখনো আর করবে না, তুমি তাকে সরি বলো,
কিসের জন্য আমি সরি বলবো? আরে ভাই আপনি কি পাগল হয়েছেন নাকি?
সরি বলবা। তুমি ও খানা খাইতেছে ওখান থেকে নিয়ে আসছো, তোমার যদি ভোগ লাগে তুমি তাকে বলবা,
আমার ভুক লাগছে বেশ, আমি এটা খাইতেছি,
এরকম কোনো কথা নাই, ঝামেলা করার দরকার নাই, তুমি তাকে সরি বলো, সরি বলো, সরি বলো, কোনো কথা নেই।
আমি সরি বলবো কেন? আচ্ছা সরি চাচা, আমি আপনার খাবারটা খাইতেছি, আসলে আমার পেটের মাঝে ভুক লাগছে, যার কারণে আমি খাইতেছি। আপনি অন্য একটা খাবার কিনে নিয়ে খাইবেন।
আমার আমার কাছে পয়সা নাই রে ভাই, আমার কাছে পয়সা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি ওরা মাফ করে দেন, ও ও সরি বলছে।
আমি আচ্ছা সরি বলছেন না, মাফ করে নেবেন।
আপনি একটা কাজ করেন, আপনি বসেন এখানে, বসেন বসেন, আমি আপনার জন্য খানা আনতেছি, বসেন এখানে, বসেন বসেন,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি খানাটা ঠিক আছে, ঠিক আছে,
আপনি বসেন, ঠিক আছে?
ঠিক আছে। আর কি করবো, আর করবার আর কিছু আছে নি?
আমি আপনার জন্য যাই এখন খানা আনতেছি, ঠিক আছে?
অনেক হ্যাঁ টেনশন।
আপনি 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 টেনশন নিয়েন না, আপনি, আমি বুঝতে পারছি।
আচ্ছা সরি বলছে তো না, আর কি করবো আমি, মাপ দিলাইছি বাস, ঠিক আছে।
এই ভাই আপনি আপনি এদিকে যান, আপনিও বসেন, সাথে বসেন, ঠিক আছে?
আচ্ছা
কি হয়েছে ভাই?
আপনি বসেন, কি হয়েছে বলতেছেন আপনি?
আরে আজব তো ভাই, কি হয়েছে আপনি বলবেন না?
বসেন বসেন, আপনিও বসেন বসেন, আমি ওর জন্য খানা আনতেছি, আপনি এখানে বসেন, ঠিক আছে?
আমি বসবো কেন?
আপনি একটু বসেন, আমি আপনার জন্য এক্ষুনি খানা নিয়ে আসতেছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান আপনি।
চাচা এ আমি আপনার জন্য আবার নতুন করে খানা এনেছি, আপনি একটু হাতে নেন,
যে আচ্ছা খানা তো আনছেন আপনি।
দেখেন এগুলো খোলেন, আপনি খাবেন, আমি আপনার জন্য আবার খানা আনছি।
আমি আপনাকে দিই, ধরেন এটা নেন,
হ্যাঁ
এটাও নেন,
ঠিক আছে পাইছি।
ঠিক আছে। আর কি আছে, এই পানি নেন,
হ্যাঁ
ঠিক আছে, এটাও নেন।
যে
আপনি খুশি হয়েছেন?
যে খুশি হয়েছি আমি, আমি খুশি হয়েছি। এই না বুঝিয়ে লইয়া গেছে। এরপর মনে করেন আপনি আমার লাগে খানা যেন আনছেন, আমি আল্লাহর কাছে দোয়া করবো না, হাত তুললে দোয়া করবো না।
হুম,
আমি ক্ষুধার্ত মনে করেন খানাত বসি, এরপরে উনি লিয়া গেছে, উনি তো আমি মাপ চাইছে, উনি আমি মাপ দিয়ে দিছি। এরপরে তবু আমার খানা আনছেন আমার লাগে, আপনার লাগে দোয়া করি, হাত তুলে দোয়া করি। আমি এই এই ধরনের যেন করতে পারে না এই একজনের খেজমত।
ঠিক আছে, আমি বুঝতে পারছি আপনি বলতেছেন এ ধরনের মশারি যাতে আমি মানুষের জন্য করতে পারি।
যে
ওকে চাচা, আপনি এটা খান, এটা খাইলে আমি খুশি হব।
কোনটা আমি আপনি দিচ্ছেন তো পাইছি, খাওয়া লাগছে না।
না খান না, খান না, আপনি এটা খান, বার্গারটা খান, খান আপনি খান, আপনি একটু মুখে দেন, মুখে দিলে আমি খুশি হব।
হ্যাঁ হ্যাঁ এটা এটা কথা। হ্যাঁ বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ ইনশাল্লাহ আপনি খুশি থাকেন।
ঠিক আছে, ঠিক আছে ভাই। আপনি আপনি কি আপনি এখনো হাসি মুখে বের, আপনার একবারও চিন্তা হয় না এই লোকটা যে সারাদিন কোথায় কাজ করছে না করছে সেটা আমি ঠিক জানি না, তো সে কোত্থেকে আসছে, এখানে এসে হয়তো বসছে খানা পিনা খাইতে, সেখান থেকে নিয়ে গেছো, জিনিসটা ভালো হয়নি।
আসলে ভাই আমি লজ্জিত, আমার পেটের মাঝে ভুক লাগছিল, তাই কোনো কিছু চিন্তা না করে খাবারটা নিয়ে গেছি, তাই কিছুই বুঝতে পারি নাই আসলে কি করব ভুক লাগার কারণে। আর চাচাকে আমি সরি বলছি, উনি আমাকে ক্ষমা করে দিবেন। চাচা আপনি আমারে ক্ষমা করে দিবেন, আসলে আমি না বুঝে কাজটা করে ফেলছি। বুক আসলে অনেক ক্ষুধা লাগছিল আমার।
না আপনি তো আমারে মাফও চাইলেন, ওরা মাফ করে দিছি আমি।
ওকে
সরি বলছেন না, সরি বলছেন, আমি মাফ করে দিলাইছি আপনার।
আচ্ছা ঠিক আছে, ও তো ওর বুঝতে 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 পারছে, ঠিক আছে, আপনি আর কিছু বলার দরকার নাই, বাস ঠিক আছে, ওর ভুল ও বুঝতে পারছে।
হ্যাঁ বুঝতে পারছি না যে ঠিক আছে, যে হ্যাঁ খুশি আছেন।
তো আমিও আশা করব এ ধরনের যাতে কারোর সাথে এ ধরনের ঘটনা না ঘটে। এক একজন এক এক মাইন্ডের থাকে, কোথায় কিভাবে কাজ করে আইসে, সে কি করছে না করছে, তার কি খিদে পাইছে সে নিচে, একজন অপরিচিত লোক সেটা না বুঝে হুট করে যে এই কাজটা করে ফেলে সেটা কিন্তু কাম্য নয়, ঠিক আছে? তো
ওকে ভাই, আমি বুঝতে পারি নাই, আর দ্বিতীয়বার আশা করি এরকম হবে না। আর খিদার কারণে আসলে আমি একটু ডিপ্রেশনে চলে গেছিলাম।
ঠিক আছে, আপনি আপনার খিদে লাগছে অসুবিধা নাই, আপনি যে কোনো জায়গায় এরকম যে কেউ হোক আপনি
ওকে ভাই, আমি আসলে আন্তরিকভাবে লজ্জিত আপনার কাছে।
যাক, আমি সেটার বা আপনি আপনার ভুল বুঝতে পারছেন, ওকে ফাইন, একটু ক্লোজ হন।
আচ্ছা চাচা, ঠিক আছে, যাই হোক খবর তো হয়েছে, ইনশাল্লাহ আপনিও খুশি। তো আপনি যদি জি আপনি যদি অনুমতি দেন তাহলে আমি আমার চ্যানেলে এই ভিডিওটা আপলোড করব।
যে আমি খুশি আছি। আচ্ছা ঠিক আছে, যে অনুভূতি দিছি ইনশাল্লাহ আপনি করেন, এটা করেন।
অনুমতি দিছেন? আপনার ভিডিওটা সোশ্যাল মিডিয়া আপলোড হবে, ওকে?
ওকে ভাই, আমার কোনো সমস্যা নাই, আপনি সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারেন। আপনাকে
যেন আপনাদের দেখে শিক্ষা পাই।
ইনশাআল্লাহ অবশ্যই।
ওকে ফাইন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
ওকে,
হ্যাঁ দোয়া ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।